ধরো আজ একটা কোম্পানি তোমায় বলল তারা আইফোন দেবে মাত্র দুশো একান্ন টাকায়, তুমি বিশ্বাস করবে? না, হয়তো আজ তুমি বিশ্বাস করবে না, কিন্তু ঠিক আট বছর আগে গোটা দেশ বিশ্বাস করেছিল। দু হাজার ষোলো সালে ভারতের কোটি কোটি মানুষ ভেবেছিল সত্যিই তারা একটা স্মার্টফোন পাচ্ছে যার দাম মাত্র দুশো একান্ন টাকা। লোকজন তো একটার বদলে চারটে পাঁচটা পর্যন্ত অর্ডার করেছিল। আর এই মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিল চব্বিশ বছরের এক যুবক, যে নিজেকে দাবি করেছিল ভারতের স্টিভ জবস। কিন্তু ফোন তো এলো না, টাকাও গেল, কোম্পানিও উধাও। এটাই ছিল ভারতের সব থেকে বড় ডিজিটাল স্ক্যাম, যার নাম হচ্ছে freedom two fifty one scam. তাহলে গল্পটা চলো প্রথম থেকে বলি, কোথা থেকে শুরু হয়েছিল ঠিক এই প্রতারণা। দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাস, একটি company Ringing Bells private limited ঘোষণা করলো তারা আনছে বিশ্বের সবচেয়ে সস্তা স্মার্টফোন, নাম freedom two fifty one, মাত্র দুশো একান্ন টাকায়। তাদের ওয়েবসাইটে স্পষ্ট লেখা ছিল ফোনে থাকবে অ্যান্ড্রয়েড ললিপপ, চার ইঞ্চি ডিসপ্লে, এক জিবি র্যাম, আট জিবি স্টোরেজ, সাথে থাকবে একটি ক্যামেরাও। শুধু তাই না, তারা বলেছিল এই ফোন তৈরি হবে ভারতে, মেক ইন ইন্ডিয়ার গর্ব হবে এই ফোন। এই ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই freedom two fifty one dot com server crash করে, কারণ সাধারণ মানুষ সেই ওয়েবসাইটে হুমড়ি খেয়ে পড়েছিল। প্রায় সাত কোটিরও বেশি মানুষ হিট করেছিল এই ওয়েবসাইটে, যা কোনো ছোট কোম্পানির পক্ষে সামলানো সম্ভবই ছিল না। এই ফোনের পিছনে ছিলেন Mohit Goel, এক যুবক যার বয়স তখন ছিল মাত্র চব্বিশ বছর। পরিবারের রিয়েল এস্টেট বিজনেস থেকে উঠে এসেছিলেন, কিন্তু নিজেকে মিডিয়ার সামনে প্রেজেন্ট করলেন একজন ডিজিটাল অন্টারপ্রেনার হিসাবে। তিনি বললেন, আমার লক্ষ্য একটাই, দেশের প্রত্যেকটা নাগরিকের কাছে স্মার্টফোন পৌঁছে দেওয়া। এই কথা শোনার পরে কারো সন্দেহ হয়নি, বরং বিশ্বাস আরও বেড়ে গেল যখন দেখা গেল কিছু রাজনৈতিক নেতা, কিছু জনপ্রিয় সংবাদ মাধ্যম এই ঘোষণাকে welcome জানাচ্ছে। এবার আসি গল্পের তৃতীয় অধ্যায়, কিভাবে এই স্ক্যামটা ঘটানো হয়েছিল। এই স্ক্যাম ছিল একেবারে সিনেম্যাটিক। প্রথমে তৈরি হলো এক প্রফেশনাল ওয়েবসাইট, তারপর এলো বড় বড় প্রেস কনফারেন্স। ডেমো হিসাবে দেখানো হয়েছিল একটি ফোন যার উপর ফ্রিডম টু ফিফটি ওয়ান লেখা ছিল। পরে জানা যায় সেটা আসলে ছিল একটা চায়না ফোন, যার উপরে সাদা রং করে লেখা ফ্রিডম টু ফিফটি ওয়ান। মানুষ অর্ডার করলো, অনলাইন পেমেন্টের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা ঢুকতে শুরু করলো কোম্পানির অ্যাকাউন্টে, কিন্তু তারপর ডেলিভারি আর হলো না। কোম্পানির তরফ থেকে জানানো হলো সার্ভার সমস্যা, প্রোডাকশন ডিলে, মডেল পাল্টাচ্ছি ইত্যাদি ইত্যাদি অনেক অজুহাত। সত্যি বলতে সত্তর মিলিয়নেরও বেশি মানুষ ওয়েবসাইটে ঢুকেছিল, প্রায় তিরিশ হাজারের বেশি মানুষ টাকা দিয়ে অর্ডার করেছিল, কিন্তু ফোন পেয়েছিল হাতে গোনা কিছু লোক, তাও আবার প্রমোশনাল ইভেন্টে। এবার আসি গল্পের চতুর্থ অধ্যায়, কিভাবে Mohit Goel এর মুখোশটা খুলে ফেলা হয়েছিল। এরপরে সাংবাদিকরা তদন্ত শুরু করলেন। রিপোর্ট বেরোলো যে কোম্পানির নিজস্ব কোনো কারখানাই নেই, তাদের দেখানো ফোন ছিল রিব্র্যান্ডেড চায়না হ্যান্ডসেট এবং কোনো ব্যাকআপ ফান্ডিংও নেই। Mohit Goel এবং তার কোম্পানির বিরুদ্ধে ধোকাদারি, জালিয়াতি, বিশ্বাসভঙ্গের অভিযোগ আনা হয়। অবশেষে দু হাজার সতেরো সালে তিনি গ্রেপ্তার হন। এখানেই শেষ নয়, পরবর্তীতে তিনি আরেকটা স্ক্যামে ধরা পড়লেন, যেটা ছিল ড্রাই ফ্রুট স্ক্যাম। অর্থাৎ স্ক্যাম করা যেন ছিল তার বিজনেস মডেল। এবার আসি গল্পের শেষ অধ্যায়, মানুষ এত বড় স্ক্যামটা বিশ্বাস করলো কিভাবে? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন, মানুষ বিশ্বাস করলো কেন?
এই স্ক্যাম কিন্তু শুনলেই বোঝা যায় যে এটা অবিশ্বাসযোগ্য, তবুও মানুষ বিশ্বাস করলো, কারণ তখন ভারতের ডিজিটাল ইন্ডিয়ার হাওয়া চলছিল। সস্তায় ডেটা, সস্তায় ফোন, এই কথাগুলো তখন এতটাই আশার আলো দেখাচ্ছিল যে মানুষ আর যাচাই করেনি। আর এই কথাও ঠিক, মিডিয়া বা সরকার কেউ তখন প্রশ্ন তোলেনি, বরং প্রথম দিকে প্রশংসাই করেছিল। এই যে freedom two fifty one স্ক্যামটা হয়েছিল, এটা থেকে আমাদের শিক্ষণীয় কি? এই স্ক্যাম আমাদের একটা জিনিস শেখায়, সব সময় শুধু দাম দেখে সিদ্ধান্ত নিলে চলবে না। Everything that sound revolutionary is not always real. এটা ছিল ভারতের প্রথম বড় ডিজিটাল ইমোশনাল স্ক্যাম, যেখানে লোভ দেখিয়ে শুধু টাকা নয়, বিশ্বাসও ছিনতাই করা হয়েছিল। আজকের দিনে যখন চারিদিকে নানা অফার, নানা স্কিম আসে, এক টাকায় স্মার্টফোন, ফ্রি ল্যাপটপ, সরকারি স্কিমের নাম করে, তখন এটাই মনে রাখা দরকার, ফ্রিডম টু ফিফটি ওয়ান আমাদের একটা শিক্ষা দিয়ে গেছে। শিক্ষা, বিনা যাচাইয়ে বিশ্বাস করতে নেই। আর সেই ঠকবাজির ফাঁদে যেন কেউ না পড়ে, সেটা দেখা কিন্তু আমার, তোমার সকলের দায়িত্ব। তাই এই ভিডিওটা শেয়ার করে সকলের কাছে পৌঁছে দাও, তোমার বন্ধু বান্ধব, তোমার আত্মীয় স্বজন, তোমার ফ্যামিলির কাছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো এক ভাঙনের গল্প নিয়ে।